দেখো বন্ধুরা, আমাদের নতুন ঘর এখন রঙের কাজ চলছে। তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে না জানতেই পারো। আমাদের যে পুরনো ঘরটা ছিল সেই ঘরটার অবস্থা খুবই খারাপ হয়েছিল। তার জন্য ছাদটাকে পুরো ভেঙে দিয়ে দেয়ালের প্লাস্টারগুলো চটিয়ে নতুন করে আর কি রিপেয়ার করে ঘরটাকে করা হয়েছে। আর ঘরে দেখো এখন রঙের কাজ চলছে। আর আমার অনেক দিনের ইচ্ছা ছিল দেয়ালে পটি রং করে আর কি প্রিন্টিং করার। তো প্রিন্টিংয়ের কাজটা হয়তো হচ্ছে, কিন্তু পটি রঙটা করতে পারলাম না, কারণ পটি রং করতে গেলে তোমাদের দাদাভাই বলছিল অনেক টাকা খরচা। সত্যি কথা বলতে আমাদের এই মুহূর্তে এই ঘরটাকে আর রিপেয়ার করার কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু এমন পরিস্থিতি হয়েছিল ঘরটার একদম পুরো ছাদটা ভেঙে পড়ছিল, তাই বাধ্য হয়েই আমাদেরকে করতে হলো। আমরা মোটামুটি কুড়ি হাজার টাকা বাজেট রেখেছিলাম এই ঘরটাতে, সে জায়গায় আমাদের এক লাখ কুড়ি হাজার টাকা খরচা হয়ে দাঁড়িয়েছে। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে পরে যখন করব তখন আবার ভালো করে কিছু করব, তার জন্য এই ঘরটাকে করা হয়েছে। সত্যি কথা বলতে ভালোভাবে তুমি যদি প্রিন্টিং করতে যাও সেখানে আমাদের আশেপাশে গ্রামের মিস্ত্রিরা হয়তো পারবে না, তার জন্য বাইরে থেকে আবার ভাড়া করে আনতে হবে, কিন্তু সেটা করতে গিয়ে অনেক দেরি হয়ে যেত। আর আমাদের যেহেতু থাকার মতো তেমন একটা ঘর ছিল না, খুবই অসুবিধা হচ্ছিলো, সেই জন্য তোমাদের দাদাভাই তাড়াহুড়োর মধ্যে এই যে প্লাস্টিকের উপর যে প্রিন্টগুলো রয়েছে এগুলো কিনে এনেছে। ওগুলোর উপর রং দিয়ে দিলেই দেখো খুব সুন্দরভাবে আর কি ছবিগুলো হয়ে যাচ্ছে। তার জন্য তোমাদের দাদাভাই ধরে রয়েছে, আর যে মিস্ত্রি দাদা দিয়ে রয়েছে আর কি, ওই দাদা আর কি রঙগুলো করছে। এখানে দেখো দুটো জোড়া ময়ূর দেওয়া হয়েছে, আর দুদিকে গাছ দেওয়া হয়েছে, আর উপরে গোলাপ ফুল দেওয়া হয়েছে। আর জানলাগুলো যেহেতু কাঠের জানলা ছিল, সব জানলা নষ্ট হয়ে গেছিলো, ওই জন্য জানলাগুলোকেও আবার নতুন করে লাগানো হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ঘরটা একদম পুরোপুরি নতুনভাবে করা হয়েছে। এদিকে আরেকটা জানলা ছিল, ওই জানলাটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আর এখানে দেখো আকাশটাকে, আমার তো খুব সুন্দর লাগছে ডিজাইনটা আকাশের। আর এদিকে দেখো জোড়া ময়ূর রয়েছে পিঙ্ক কালারের উপর। দেখো বন্ধুরা, কথায় আছে তুমি যেমন টাকা দেবে সেরকম কাজ হবে। তো আমরা খুব অল্প টাকার মধ্যেই এই কাজটাকে করাতে পেরেছি। আমাদের তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও।